আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন বিশাল বিশাল বিল্ডিং। এই বিল্ডিংয়ের পাশে এই যে সামনে মসজিদ, এখন আমরা জুমার নামাজ পড়লাম, দোয়া এখনও চলছে, আমরা চলে আসলাম নিজে নিজে দোয়া করে। তো বিশাল এক বিশাল বিল্ডিং এখনও ওদিকে আছে, কম কম বেশি বিশতলা হবে। এটা হলো ঠাকুরদাড়ি, ঠাকুরদাড়ি জুমা মসজিদ, বিশাল আকৃতির বিল্ডিং। ওই যে দেখছেন ওদিকে বিশাল বিশাল বিল্ডিং, ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে ও সাইড থেকে। এই যে আমরা এখন আঠারো তলা যে, এই যে সামনের বিল্ডিংগুলো দেখছেন আঠেরো তলা বিল্ডিং। এই যে রোড, এই সামনের দিক থেকে যেটা বিশ্ব বাংলা গেট থেকে এই সামনে দিয়ে একটা রোড চলে আসছে, এই সামনে গেলে ওই রোডটা পাওয়া যাবে। এই যে এই রোড, এই রোড থেকে দেখছি বিল্ডিং, বিল্ডিংগুলো দেখেন কত বিশাল বিশাল বিল্ডিং, কম বেশি আঠেরো তলা, এই কুড়ি তলা বিল্ডিংগুলো।